আজ আমার উজান সোনার জন্মদিন। আজ 25শে নভেম্বর 2025। ঠিক মানে আজ থেকে 10 বছর আগে যেন নার্সিংহোম থেকে একটা ছোট্ট তুলোর বল, যাকে বলে একটা ধবধবে তুলোর বল, মেরুন রঙের একটা চাদরে করে মুড়িয়ে নিয়ে এসেছিলাম। মনে হয় যেন এই সেদিন, কিন্তু দেখতে দেখতে 10টা বছর কেটে গেল। উজান সোনার 10 বছর পূর্ণ করে ফেললো। সঙ্গে বাবা মায়ের আশীর্বাদ তো আছেই, চাইবো তোমরাও ওকে প্রাণ ভরা আশীর্বাদ দাও, যাতে ভালো মানুষ হতে পারে। সবার আগে ভালো মানুষ হওয়া প্রয়োজন। ভালো মানুষ হতে পারে, জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে। অবশ্যই মানুষের পাশে দাঁড়ানো প্রয়োজন, শুধু নিজের স্বার্থ নিজে বড় হব সেটা তো নয়। তো প্রাণ ভরা আশীর্বাদ করো, আর যেন ভালোভাবে পড়াশোনাটা করে, আর দুষ্টুমিটা যেন কম করে। এটা আমার ভীষণ ওর প্রতি অভিযোগ, বাবা দুষ্টুমিটা করিস না, পড়াশোনা যা করে করে। তোমরা অনেকেই জানো ও এখনও পর্যন্ত, এবার ক্লাস 5 হবে, এখনও পর্যন্ত কিন্তু কোনো দিনে কোনো পরীক্ষায় কোনো ইয়ারে কোনো টার্মে ও কিন্তু সেকেন্ড হয়নি। তো মোটামুটি পড়াশোনা আঁকা সবই করে, কিন্তু দুষ্টুমিটা নিয়ে ভীষণ মানে টেনশানে আছি। ভাবছি এবছর বোর্ডিংয়ে দেবো নাকি, এরকম ভাবনা চিন্তা চলছে, কিন্তু ওর বাবা ওকে ছেড়ে থাকতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। আমিও যে পারবো সেটা নয়। কিন্তু যাই হোক, এইভাবেই ভালো মন্দ সুখ দুঃখ মিশিয়ে ওকে নিয়ে আমাদের মানে কি বলবো জীবন চলছে। আর ওরও 10টা বছর এভাবেই কেটে গেল।